হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব dhanuka কোম্পানির lanovo কীটনাশক নিয়ে। তো বন্ধুরা, lanovo কীটনাশকে কি আছে আর কি কি কাজ, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আমাদের আলোচনা থাকছে। তো বন্ধুরা চলুন দেখি lanovo কীটনাশক কি। তো বন্ধুরা, lanovo হচ্ছে আপনার dhanuka কোম্পানির একটি প্রোডাক্ট। বর্তমান কিন্তু নতুন এসেছে মার্কেটে, আমাদের মার্কেটে নতুন। আর এটা লঞ্চ করেছে মোটামুটি আপনার মার্চ এপ্রিলের দিকে লঞ্চ হয়েছে। সম্পূর্ণ নতুন কীটনাশক। কীটনাশকটির ব্যাপারে কিন্তু সবাই জানে না, সেই জন্য আপনাদের সামনে আমি আজকে lanovo কীটনাশকটা নিয়ে চলে আসলাম। আর আপনাদের বলে রাখি, যে কোনো কীটনাশক কিন্তু আমি ট্রাই না করি, আমি নিজে জমিতে স্প্রে না করি কিন্তু আপনাদের বলি না, কারণ আমি কোনো পেড প্রমোশনাল ভিডিও করি না, কোনো স্পন্সর করি না। আমি কিন্তু সম্পূর্ণ চাষির সুবিধা স্বার্থে ও আমি যেগুলো স্প্রে করি, যেগুলো আমি কাজ পাই, ভালো ভালো রেজাল্ট পাই, সেই সব বিষয়গুলোই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরি ও আলোচনা করি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম dhanuka lanovo কীটনাশক নিয়ে। তো বন্ধুরা, এর কি কাজ সেটা আপনাদের বলবো, এর দাম কত, এতে কি টেকনিক্যাল আছে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা খুব ভালো ভিডিও হতে চলেছে, আর আপনাদের এই কীটনাশকের কিন্তু দুর্দান্ত ফল পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা চলুন দেখি dhanuka কীটনাশক কি আছে। বন্ধুরা, এবার বলি এর কাজের কথা। তো বন্ধুরা, lanovo কীটনাশকের যে কাজটি বলি, আপনাদের প্রথমে যেটা আসছে, আপনাদের বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী যে পোকা আছে, আমাদের বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী যে পোকা আছে, সে পোকার কিন্তু দুর্দান্ত কাজ। আপনি যদি আজকে স্প্রে করেন, আজকে যদি স্প্রে করেন তাহলে আপনার মোটামুটি 5 থেকে 7 দিন, 5 থেকে 7 দিন কিন্তু আপনার সেই জমিতে আর অন্য কোনো কীটনাশক লাগবে না। আমরা কি করি, বিভিন্ন রকমের কীটনাশক কিন্তু মিক্সার কীটনাশক যেমন আমরা রেগুলার স্প্রে করি, সিমোটিসে যেমন গত বছর বিরাট কাজ হয়েছিল, কিন্তু এবছর সেরকম কাজ হচ্ছে না। কাজ না হওয়ার কারণ আছে, সেগুলো পরের একটা ভিডিওতে আলোচনা করবো আমি। তো lanovo যদি এখন আপনারা স্প্রে করেন, এটা মার্কেটে সম্পূর্ণ নতুন, সেই হিসাবে কিন্তু এটা 5 থেকে 7 দিন আরামসে কাজ করছে। আর কোনো কীটনাশক আমি আগেই বললাম যে কোনো কীটনাশক কিন্তু আমি ট্রাই না করে কিন্তু আপনাদের মাঝে বলি না, কারণ সমস্ত কীটনাশক আমার কিন্তু ট্রাই করা থাকে। এই lanovo কীটনাশক কিন্তু আমি দুবার স্প্রে করেছি বেগুনে, তারপরে তৃতীয়বার কিন্তু আপনাদের সামনে আমি lanovo কীটনাশক নিয়ে এসেছি। তো বন্ধুরা, ব্যাপক কাজ ডগা ও ফল ছিদ্রকারী পোকার। আচ্ছা, 2 নম্বর যেটা বলি, আমাদের সাদামাছি, বেগুনের যে সাদামাছি আমাদের আছে, সেই সাদামাছি কিন্তু আমাদের দুর্দান্ত জ্বালাতন করে। ও বেগুনের গাছ আমাদের যেগুলো আছে সেগুলো নষ্ট করে দেয়, বেগুনের যে রং, সে রংটা নষ্ট করে দেয়। সেই জন্য কিন্তু আমাদের এই lanovo কীটনাশক কিন্তু দারুণ কাজ। আপনার সাদামাছিও যাবে, ডগা ও ফল ছিদ্রকারী পোকাও যাবে। আর বিভিন্ন রকমের যেগুলো আমাদের মাইট থ্রিপ যেগুলো আছে আমাদের, সেগুলো কিন্তু সমস্ত পোকা কিন্তু আমাদের এই lanovo কীটনাশকে আপনার দমন করবে। বন্ধুরা, এটা এবার বলি এটার টেকনিক্যাল। তো বন্ধুরা, এটা কি টেকনিক্যাল আছে, এটা এই কীটনাশকে কিন্তু বন্ধুরা আপনাদের ডবল অ্যাকশন ডবল পাওয়ার কিন্তু ব্যবহার করা হয়েছে। এই টেকনিক্যালে ডবল অ্যাকশন ডবল পাওয়ার ব্যবহার করা হয়েছে। আর টেকনিক্যালও কিন্তু দুটো আছে, মানে আপনার কীটনাশকের যে কম্পোজিশন কিন্তু দুটো আছে। কি কি কম্পোজিশন সেটা আপনাদের বলি এবার। তো বন্ধুরা, এটাতে আছে আপনার ফ্লাক্সামেটামাইড, ফ্লাক্সামেটামাইড আছে আপনার 5% 5.81%, ফ্লাক্সা মেটামাইড আছে আপনার 5.81%, আর বাইফেনথ্রিন আছে 5.81%। তো বন্ধুরা এই দুটো টেকনিক্যালের কারণে কিন্তু আমাদের যেসব পোকা আছে সে পোকার কিন্তু ডাইরেক্টলি আপনার কিন্তু স্নায়ুতন্ত্রে আঘাত করে, আর পোকা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মারা যায়। আর এটা যদি আপনি ব্যবহার করেন, আগেও বললাম যে পারেন, তাহলে 5 থেকে 6 দিন কিন্তু আপনারা চিন্তা থাকবে না বেগুনে কীটনাশক স্প্রে করতে হবে বলে। তো বন্ধুরা হামেশা আপনারা স্প্রে করতে পারেন, স্প্রে করে দেখুন দুর্দান্ত কাজ, আর মার্কেটে সম্পূর্ণ নতুন কীটনাশক। ব্যবহার বিধি বলি তো বন্ধুরা, এটাকে আপনারা স্প্রে করার সময় কিন্তু দুটো জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে কখন স্প্রে করবেন। তো বন্ধুরা এটা যদি স্প্রে করেন তাহলে আপনারা সন্ধ্যাবেলায় কিংবা ভোরবেলায় স্প্রে করবেন। সন্ধ্যা ও ভোরে কিছু জন্য স্প্রে করতে বলছি। তো বন্ধুরা সন্ধ্যা ও ভোরে স্প্রে করলে কাজটা আপনারা ডবল ধরে পাবেন। আর তাছাড়া অন্য সময় স্প্রে করলে কিন্তু আমাদের বন্ধু পোকাগুলো মারা যেতে পারে, যেমন আপনার মৌমাছি আছে, অন্য পোকাও আছে যেগুলো বন্ধু পোকা, সেগুলো কিন্তু মারা যেতে পারে। সেই জন্য ভোরবেলা আর আপনারা সন্ধ্যাবেলা যদি স্প্রে করেন তাহলে কিন্তু আমাদের ওই পোকাগুলো ওই সময়তে আমাদের জমিতে থাকে না। মৌমাছি আমাদের জমিতে ভোরবেলা সন্ধ্যাবেলা থাকে না, নানা সময় কিন্তু থাকে, বেলা হলে থাকে, রোদ যখন থাকে, বিকেল বেলায় থাকে, সেই সব সময় কীটনাশক একদমই স্প্রে করবেন না। আপনারা ভোরবেলা ও সন্ধ্যাবেলা স্প্রে করবেন। এটা ডোজ বলি বন্ধুরা, যেটা ডোজ হচ্ছে আপনাদের প্রতি 15 লিটার জলে, প্রতি 15 লিটার জলে আপনার 25 ml করে, প্রতি 15 লিটার জলে 25 মিলিগ্রাম করে ব্যবহার করবেন। দুর্দান্ত কাজ। আর এটা আমার হাতে দেখছেন 50 গ্রাম, এটা 50 ml এর প্যাক। আর এর দাম হচ্ছে আপনার 500 টাকা দাম। আর এটা হচ্ছে group 30 কীটনাশক। group 30 কীটনাশক হওয়ার কারণে কিন্তু দামটা বেশি। যেমন group 30 কীটনাশক আমাদের সিমোডিস আছে, এক্সপোনাস আছে, ইনপিও আছে, বিভিন্ন রকমের কীটনাশক কিন্তু আমাদের মার্কেটে আছে group 30। আর group 30 কীটনাশক মানে দাম বেশি, আর সব জায়গায় আবার ল্যানোভোর দামটাও বেশি। বন্ধুরা যদি আপনারা এটা ব্যবহার করেন, বন্ধুরা যদি এটা আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু দুর্দান্ত কাজ পাবেন। তো বন্ধুরা শুধু বেগুন বলি বলে আমি অনেকে ভাবে হয়তো শুধু বেগুনই কীটনাশক স্প্রে করতে হবে, তা না, আপনারা সমস্ত চাষে আপনারা স্প্রে করতে পারেন। আর বিশেষ করে আপনার বেগুন, মরিচ, টমেটো, আপনার শসা, বিভিন্ন রকম সবজি ধরনের যে চাষগুলো আছে সেগুলাই কিন্তু বেশি কাজ। আর বেশি দামের কীটনাশক যেহেতু সেই জন্য সব চাষে স্প্রে করলেও হবে না, স্প্রে করা সব চাষেই হবে, কিন্তু আমাদের সব চাষে স্প্রে করতে হবে না, দামটা অনেক বেশি group 30 কীটনাশক। তো সেই জন্য আপনারা এই যেগুলো আমাদের সবজি দামি দামি যেগুলো সবজি চাষ হয়, ক্যাপসিকাম, মরিচ, বেগুন, শসা, আপনার লাউ চাষ, কুমড়ো চাষ, এগুলোতে বিশেষ করে ফল ছিদ্রকারী পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে। সেই জন্য আপনারা ওইসব সবজিগুলোতে ব্যবহার করবেন, তাহলে আপনাদের ফায়দা হবে। এমনি দাম বেশি। আর এটা ঘন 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 কিন্তু স্প্রে করবেন না। আমি একটা কথা মারাত্মক কথা বলছি, ঘন ঘন স্প্রে করবেন না, কারণ ঘন ঘন স্প্রে করার ফলে কি হয়, আমাদের পোকার রেজিস্ট্যান্ট পাওয়ারটা বেড়ে যায়, নিয়ন্ত্রণ ক্ষমতাটা বেড়ে যায়। আর নিয়ন্ত্রণ ক্ষমতা কিন্তু বেড়ে গেলে কিন্তু আমাদের কীটনাশকের কাজ করে না, তখন আমরা দোষ দিই কিন্তু কোম্পানি, যে আমাদের প্রোডাক্টটা ডুপ্লিকেট করেছে, কি করেছে, এরকম আমরা কিন্তু নানা ধরনের দোষারোপ করে থাকি। সেই জন্য আপনারা রেগুলারলি ব্যবহার স্প্রে করবেন না, লং লং একটা ফসলে 3 বার 4 বার করবেন, সে বছর বন্ধ থাকবে, আবার পরের বছর চালু করবেন। একইভাবে আমরা সিমোডিসটাকে বর্তমানে এমন জায়গায় নিয়ে চলে এসেছি, একইভাবে স্প্রে করার ফলে কিন্তু আমরা কাজ এখন ধরে পাচ্ছি না। এই কীটনাশকটা ভালো কীটনাশক, আপনারা ওইরকম করবেন না, কীটনাশকটাকে নষ্ট করবেন না। কোম্পানির বিধি মেনে আপনারা একটা ফসলে 3 থেকে 4 বার স্প্রে করবেন, তাহলে কীটনাশক ঠিক থাকবে, পোকা নিয়ন্ত্রণ করতেও পারবে না।
আর একইভাবে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু পোকা কীটনাশকটা নিয়ন্ত্রণ করে ফেলবে। তো এটা সুযোগ পোকাকে দেওয়া যাবে না, আপনারা সেইভাবে স্প্রে করবেন। আর কথা হয়তো অনেক লম্বা হয়ে গেল, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।